আর আমার প্রথম কথা ছিল, আমরা কোরআনে কারিম বাদ দিয়ে পৃথিবীর কোন জায়গায় যেন ভালো হওয়ার নিয়তে, হেদায়েত পাওয়ার নিয়তে না যায়। কারণ একটাই কিতাব আল্লাহ দিয়েছেন যেটা মানুষকে হেদায়েত দিতে পারে, পথ দেখাতে পারে। এখন থেকে যেখানে যাবেন আগে বলবেন কোরআন আমার হাতে দিন। আপনি পীরের দরবারে যান, আমার নিষেধ নেই, কিন্তু বলবেন বাবা কোরআন শরীফ দেন, কোরআন বোঝার সিস্টেম আমাকে বলে দেন, আমি কোরআন পড়লে জানতে পারবো আসলে আপনি ঠিক আছেন কিনা। এই সিস্টেম আমাদের এখন চালু করা দরকার সব জায়গায়, তাহলে হাজারো ভণ্ডের দরবার বন্ধ হয়ে যাবে। হ্যাঁ, কথা বুঝতেছেন? তাহলে আমরা যারা বলতে আসি কোরআন শরীফ, তাদের দায়িত্ব দিয়েছেন আল্লাহ প্রথমে কিতাবুন, একটা কিতাব, উনজিলা ইলাইকা, হে নবী আপনার কাছে আমি এটা দিলাম। ফালা ইয়াকুন ফি সাদরিকা, আপনি যখন এইটা দিয়ে মানুষদেরকে সতর্কবাণী শোনাবেন। এখন আমি আরম্ভ করব সূরা আনআমের 42 কি 82 নাম্বার আয়াতের তাফসীর। আজকের আলোচনার বিষয় যেহেতু বললাম শান্তি, নিরাপত্তা, স্বস্তি, এই বিষয়টা সামনে রেখে আমি আগাবো। এখন কোরআন দিয়ে সতর্ক করতে হলে কয়েকটা বিষয় সামনে এসে যায়। হারাজন শব্দের ব্যাখ্যা আমি পেয়েছি, এর ভেতরে যেহেতু হারাজন শব্দটা আছে, আল্লাহ পাক বলেন হে নবী, কোরআন প্রচার করতে গিয়ে দেখবেন আপনার সামনে বহু মানুষ এমন বসে আছে, তারা আপনার বক্তব্য না বোঝার কারণে মন খারাপ করতে পারে। এরকম শ্রোতা দেশে নেই? আছে। দ্বিতীয় নম্বরে, আবহমান কাল থেকে এই দিনাজপুর এলাকায়, ঠাকুরগাঁও এলাকায় বহু ইবাদত মানুষ পালন করে আসছে ইসলাম মনে করে। আপনি যখন কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ তাফসির করবেন, ওইগুলো টিকবে না। কথা বলেন না কেন? ওইগুলো কোরআনের কাছে টিকবে না। ওই মানুষগুলো তখন আপনার খারাপ ধারণা করবে যে বেশি বোঝে, তখন আপনার শত্রুতা করবে, আপনার হাদিয়া তোফা নজর নেওয়া যা দেওয়ার কথা ছিল ওইটাও বন্ধ করে দেবে। এই জন্য আল্লাহ পাক নবীকে জানাচ্ছেন, কোরআন প্রচার করতে গেলে এগুলোর ভয় পাবেন না। আপনি সঠিকটা তুলে ধরবেন, দেখবেন আমি আল্লাহ আসলে এই কথায় রাজি আছি কিনা। আমার তেলাওয়াত কিন্তু আয়াত যেটা, আমি কিন্তু তাফসীর সব পড়ে এসেছি আয়াতের ব্যাপারে। সূরা আনামের 82 নাম্বার আয়াত দুইটা পড়েছি, 79 আর 82। আমরা দুইটা তো, প্রথমটা তো প্রায় সব জায়নামাজের দোয়া মনে করে পালন করি, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী, এটা জায়নামাজের দোয়া মনে করেন অনেকে। এটা হচ্ছে আল্লাহু আকবার বলার পরে পড়ার নিয়ম। কেউ যদি জায়নামাজে দাঁড়িয়ে এটা পড়ে আপনার গোনা হবে না, প্রতিটি অক্ষরে অন্তত 10টা করে নেকি হবে। কিন্তু এটা পড়ার সুন্নাত তরিকা হচ্ছে আল্লাহু আকবার বলার পর সানা আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ার আগে এইটা পড়বেন, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আমার এই চেহারা, চেহারা মানে শুধু এটা না, আমার জীবন চালাতে যা লাগে সব আজকে আমি ঘুরিয়ে দিলাম। আমার এই চেহারার এই বডিটা, আমার পরিবার, আমার সমাজ, আমার রাষ্ট্র, আমার যা ক্ষমতা আছে, টাকা পয়সা আছে, সব আমি আজকে ঘোরালাম। কার দিকে? ওই আল্লাহর দিকে ঘুরিয়েছি, যিনি আসমান আর জমিনের উদ্ভাবক। হানিফা, আমি লোক দেখানোর জন্য এগুলো করছি না, আমি এমনি মন থেকে একনিষ্ঠভাবে করছি। অমা আনা মিনাল মুশরিকিন, আমি কিন্তু মুশরিক না। এই শব্দটা যে কত বড় গুরুত্বপূর্ণ। আমরা যারা হজে যায়, হজে যারা যায় বা গিয়েছে, এখানেও দেখলাম একটা আলহাজ আছে। হজে যাওয়ার প্রথমেই কিছু নিয়ম পালন করা লাগে। এই যে সাদা কাপড় যেটা বলা হয় এহরামের, এটা কিন্তু কাফনের কাপড়। এই কাপড়টা পরার পরে যখন কাবা তাওয়াফ করবে, কাবার চত্বরে ঢোকার পরে মানুষ বলে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, হে আমার মালিক আমি হাজির হয়ে গেছি, সেই বাংলাদেশ থেকে এসেছি 7.5 লাখ টাকা খরচ করে আমি তোমার দরবারে হাজির হয়ে গেছি, আমার নামটা একটু তোমার হাজিরা খাতায় লিখে নাও। আল্লাহ যেন থামিয়ে দিচ্ছে, ওই থাম, এখানেই থেমে যা, আগে তুই বল যে আমি মুশরিক না। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, এটা বলার পরে আল্লাহ যেন শিখিয়ে দিচ্ছে, বল লা শারীকা লাকা লাব্বাইক, আল্লাহ আমি কিন্তু শরীক করি না তোমার সাথে কাউকে, তুমি এক, একক, অদ্বিতীয়। এ কথা বলার পরে আপনার মুখ দিয়ে আল্লাহ তিনটা কথা স্পেশাল ভাবে বের করে নেয়। বাংলাদেশ থেকে লক্ষ লক্ষ হাজি প্রতি বছরে যাচ্ছে। এদেশ তৈরি হওয়ার পরে এতদিন যারা হজ করেছে, আমার মনে হয় এই তিনটা কথা যদি ঠিক রাখতে পারতো, এদেশের কাউকে লাগতো না, ইসলাম কায়েম করার জন্য হাজিরায় যথেষ্ট। প্রথমে বলে ইন্নাল হামদা, যত প্রশংসা আজকে থেকে বাংলাদেশে যে করব সব তোমার জন্য করব। এক কথা বলেন না কেন? ইন্নাল হামদা দিয়েছেন, হামদের আগে আলিফ লাম আছে, এর আগে ইন্না আছে। কথাটা খুব গুরুত্বপূর্ণ। আপনি যেন গ্যারান্টি দিয়ে বলছেন অবশ্যই আজকে থেকে যত প্রশংসা হবে দুনিয়ায় আর কারো প্রশংসা আমার মুখ দিয়ে বের হবে না। আমার সম্পদ দিয়ে, আমার অর্থ দিয়ে, ক্ষমতা দিয়ে প্রশংসা যদি আসে কার? এই যে আলিফ লামটা চার প্রকার। আলিফ লামে ইস্তেগরাকি, গারকুন মানে ডুবন্ত। যত রকমের প্রশংসা হতে পারে সব আমি এই আলিফ লামের ভেতরে দিয়ে আল্লাহকে শোনালাম। ইন্নাল হামদা। দুই নম্বরে বলা হয় নি'মাতা, যত নিয়ামত তুমি আমাকে দিয়েছো এই সব নিয়ামত আমি তোমার জন্য ব্যয় করব। লাকা ওয়াল মুলক। তিন নম্বরে আমি যদি রাজ্য রাজনীতি দুনিয়ায় কিছু করি আল্লাহ আমি তোমার জন্য করব।
বলেন তো এই তিনটা কথার ভেতরে থেকে আর কিছু বাদ আছে? সব এর ভেতরে না। প্রশংসা করলে তোমার জন্যে, নিয়ামত ব্যয় করলে তোমার জন্যে, আমি যদি রাজনীতিও করি, রাজ্য চালাই তোমার জন্যে। এতটুকু বলার পরে আল্লাহ বলেন না, এখনই যাওয়া যাবে না। ওই যে বিদায়ী তাওয়াফ যেটা করে সেই সময় কিন্তু মুখ দিয়ে বলা লাগে লা শারীকা লাকা লাব্বাইক। আল্লাহ যেন শেষ পর্যন্ত বলছে এই কথাটা বলে যা যে আমি কিন্তু আর শিরিক করব না। সুবহানাল্লাহ বলতে পারেন না? আপনি নিজের বিবেকের কাছে চিন্তা ভাবনা দেন। এদেশে সাধারণ মানুষ সব বাদ দিলাম, বিরোধীতে যারা ছিল তারা অধিকাংশই হাজি, কথা বলে না কেন? সরকারে যারা ছিল অধিকাংশই হাজি, এমনকি 3 নাম্বার দলে যারা ছিল তারাও হাজি। এত হাজি থাকার পরে তিনটা কথা কি করেছে ওরা? এই 53 বছরে আল্লাহর একটা বিধান এদেশে চালু করতে পারে নাই। কিসের হজ করেন আপনি? আল্লাহ রাব্বুল আলামিন আজকের তেলাওয়াতকৃত আয়াতে এই কথাটার আমাদেরকে ইঙ্গিত দিচ্ছেন, আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিজুলমিন। আল্লাহ বলেন ওই মানুষগুলো যারা ঈমান আনার পর তাদের ঈমানের সাথে ইলবাস করে না, মিশ্রিত করে না, লাগিয়ে দেয় না, জড়ো করে না, মিশ্রণ করে ফেলে না কি শিরিককে। এখানে জুলমিন আই শিরকিন, যারা তাদের ইমানের সাথে শিরিককে সংমিশ্রণ করে না, উলাইকা লাহুমুল আমনু। আল্লাহ বলেন এই মানুষগুলোই, ওপরে বর্ণিত এই কথাগুলো যারা মেনে নিতে পারে তাদেরকে যেন এভাবে ইঙ্গিত দিচ্ছে এই মানুষগুলোই উলাইকা লাহুমুল আমনু, এই মানুষগুলোই শান্তি পাওয়ার হকদার। সুবহানাল্লাহ বলতে পারেন না? শান্তি দেওয়ার একচ্ছত্র মালিকানা কার? কেন? কারণ তার নামই শান্তি, তার নাম সালাম। সালাম না আল্লাহর নাম? স্যারের নাম মালিক না? এটাও একটা আল্লাহর নাম। ওনাকে কেউ যদি ডাক দেয় তাহলে শুধু মালিক বলে ডাকলে আপনার গোনা হবে, আব্দুল মালিক বলা লাগবে। কারণ উনি নিজে মালিক না, উনি মালিকের গোলাম। কথা বুঝতেছেন? আল্লাহর নাম যাদের সাথে নামে আছে আব্দুল সোবহান, আব্দুল মালেক, আব্দুল খালেক, এই সমস্ত নাম যাদের আছে আগে এই শব্দটা জুড়ে নেবেন, তাহলে আপনার ডবল সওয়াব হবে। যাদের নাম এরকম উল্টাপাল্টা বোঝেন না যে আল্লাহর নাম রেখে দিয়েছে, আপনি উপরে বা বাইরে কিছু লাগান নাই, শুধুমাত্র আল্লাহর নামে ডাকেন ওই মালিক, এটা বললে আপনার কবিরা গুনাহ হবে। আল্লাহর সাথে একটা বিয়াদবি করা। ওনারা কি কেউ মালিক নাকি?
আসল মালিক কে? মালিক মানে রাজাধিরাজ। আসল মালিক আল্লাহ, ওনারা আল্লাহর গোলাম। যত মানুষের নাম এরকম আল্লাহর নামের সাথে মিল করা আছে, তাদের নামের আগে আব্দুন যোগ করবেন। কথা বুঝতেছেন? আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে তার শান্তি নামটা নিয়েছেন, শান্তি একমাত্র দেওয়ার মালিক তিনি। এই কারণে 99টা নাম আমরা অনেকে জানি। আল্লাহর নাম আছে কোরআন, হাদিস, এজমা, কিয়াস, এই চারটা অনুযায়ী। তাওরাত, ইনজিল, জাব্বুর, পোড়াটা অনুযায়ী 5000। কত? আমরা সচরাচর 99টা যে কায়দার পেছনে আছে জানি এইগুলো। আল্লাহর নাম তাফসিরে আমি পড়েছি 5000।